হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব দেব প্যাটেল অভিনীত মানকি ম্যান সিনেমাটার রিভিউ, যে সিনেমাটা আপনাদের অনেকেরই দেখা হয়ে গেছে। আমার একটু দেখতে লেট হয়ে গেল, আসলে আমেরিকার থেকে ছবিটা দেখা যাচ্ছে, তো আমেরিকা যাও আসো আবার তারপরে ভিডিও করো, একটু সময় লেগে গেল। আমি আসলে বেআইনিভাবেই দেখেছি, ইয়ার্কি মারছি। যাই হোক, এই ছবিটার গল্প সম্পর্কে যদি কথা বলি, গল্পটা কিন্তু এমন কিচ্ছু নয় যেটা আমরা অলরেডি আগে দেখে ফেলিনি। গল্পটা এমনি ভালো, কিন্তু নোন গল্প। হিরোর কাছে একটা রিভেঞ্জের অ্যাঙ্গেল রয়েছে, তার সঙ্গে সঙ্গে সমাজ উন্নয়নেও পার্টিসিপেট করছে হিরো, অর্থাৎ একটা রিভেঞ্জ ড্রামা, একটা রিভেঞ্জ অ্যাকশন স্টোরি আমরা এই ছবিটার মধ্যে দেখতে পাবো। এখন স্টোরিটা চেনা জানা হলেও সেটার প্রেজেন্টেশনটা এতটা ভালো, এতটা কনভিকশনের সঙ্গে গল্পটা ডিরেক্টর বলতে পেরেছেন যে সেখানেই কিন্তু এই ছবিটা স্পেশাল হয়ে ওঠে। এই ছবিটার মধ্যে যে ধরনের মাইথোলজিক্যাল রেফারেন্সেস দেখতে পাওয়া যায়, যেটা দেখতে পাওয়া যাবে ট্রেলার লেভেলেই, সেটা আমাদের কাছে খুব পরিষ্কার হয়ে গেছিলো, ছবির টাইটেল থেকে খুব পরিষ্কার হয়ে যাচ্ছে। সেই মাইথোলজিক্যাল কানেকশনগুলো কিন্তু ডেফিনেটলি অডিয়েন্সকে ইমপ্রেস করতে পারবে এবং সমকালীন সমাজকে ভারতবর্ষের যেভাবে ছবিতে তুলে ধরা হয়েছে সেটা ইমপ্রেসিভ। ভারতবর্ষের কোনো ফিল্ম মেকার সেটা দেখাতে পারতো কি না করে, মানে সেটা যথেষ্ট ডিবেটেবল একটা ব্যাপার। ফলত সোশ্যাল কমেন্ট্রিজ বা পলিটিক্যাল কমেন্ট্রিজ যেগুলো রয়েছে সেগুলো উন্নত দর্শক যারা, তাদের যেরকম ভালো লাগবে, একটা শ্রেণীর কিন্তু সেটা ভালো লাগবে না, মনে হবে ভারতবর্ষকে ব্যাড লাইটে দেখানো হচ্ছে, যে কারণে এই ছবিটার প্রচুর ক্রিটিসিজম হবে বা এই ছবিটাকে বিভিন্ন ধরনের ঝামেলা ফেস করতে হবে। যখনই ভারতবর্ষে মুক্তি পাক তখনই ছবিটাকে কেন্দ্র করে একটা বাওয়াল হবে, সে ব্যাপারে আমি একেবারে নিশ্চিত। এখন এই ছবিটার মধ্যে যেটা খুব ভালো হয়েছে, যেটা আজকালকার ম্যাক্সিমাম অ্যাকশন ছবির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে না এবং যেটার আমি চরমভাবে বিরুদ্ধে, সেটা হচ্ছে অ্যাকশন ছবির মধ্যে ড্রামা মিসিং থাকে। অ্যাকশন ছবির মধ্যে শুধু অ্যাকশন দেখিয়ে যাবো, অ্যাকশন দেখিয়ে যাবো, অ্যাকশন দেখিয়ে যাবো, এটা কিন্তু যথেষ্ট নয়। মানে অ্যাকশনটা গল্পের প্রয়োজনে আসতে হবে, তখনই সেটা ভালো অ্যাকশন ছবি। এবং মাঙ্কি ম্যানের ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা হয়। এখানে ডিরেক্টরের প্রধান ফোকাস কিন্তু গল্পটাতে ছিল, ড্রামা তৈরিতে ছিল, যে কারণে যখন যখন অ্যাকশনটা আসছে, অ্যাকশন দেখতে সেটা বিশাল বড় লম্বা সিকোয়েন্স হলেও অ্যাকশনটা দেখতে কিন্তু মজা লাগছে। আমি দর্শক হিসেবে কিন্তু অ্যাকশনটার মধ্যে ইনভেস্টেড থাকতে পারছি, কখন অ্যাকশনটা শেষ হবে এইটা দেখতে দেখতে মনে হচ্ছে না। আর ছবিটার মধ্যে কিন্তু ইমোশনস ওয়ার্ক করে, এতটা করে না যে আপনি একদম কেঁদে ভাসিয়ে দেবেন তা নয়, সেরকম প্রচেষ্টাও মেকারদের ছিল না। মেকাররা চেয়েছে এটুকু ইমোশন ওয়ার্ক করুক যাতে করে এই ক্যারেক্টারটার জার্নিটা দু ঘন্টা জুড়ে অডিয়েন্স যে দেখবে, সেই দু ঘন্টা যেন অডিয়েন্স এঙ্গেজ থাকতে পারে, তারা যেন ওই ক্যারেক্টারটার মধ্যে ইনভেস্টেড থাকতে পারে। আর সেই জিনিসটা কিন্তু মেকাররা এখানে খুব ভালোভাবে করতে সক্ষম হয়েছে। এই ক্যারেক্টারটাকে কিন্তু কোথাও একটা আমরা চিনে যাই, বুঝে যাই, তার ক্রাইসিসগুলো আমরা বুঝতে পারি এবং এই ক্যারেক্টারটা যখন ডাউনফলটা আসে, সেই ডাউনফলটা ব্যাপকভাবে এখানে দেখানো হয়েছে। সেই জায়গাটা টেরিফিক, মানে ছবির যেটা মিড পয়েন্ট, সেই জায়গাটা ছবিটা জাস্ট অন্য লেভেলে চলে যায় এবং যেভাবে তারপর মোটিভেশন পেয়ে হিরো আবার উঠে দাঁড়াচ্ছে, সেই জায়গাটা দেখতে ব্যাপক লাগে। মানে আমি বলছি একটা তবলা বাজানো সিন রয়েছে, সেটার সঙ্গে সঙ্গে একটা হার্ড ট্রেনিং আমরা প্রোটাগনিস্টকে করতে দেখছি, সে প্রিপারেশন নিচ্ছে কারণ তার একটা উদ্দেশ্য রয়েছে, সেটাতে সে সফল হতে চায়। সেই জায়গাটা মারাত্মকভাবে ডিজাইন করা হয়েছে, সেই জায়গাটা চরম। আর ব্যাক স্টোরিটাকে যেভাবে ভেঙে ভেঙে ছোট্ট ছোট্ট করে ছবির মধ্যে দেখানো হয়েছে এবং ব্যাক স্টোরিটাকে সবচেয়ে ইম্পর্টেন্টলি যেভাবে আনা হয়েছে গল্পের মধ্যে, মানে চলো এবার আমাদেরকে পাস্টের গল্পটা দেখাতে হবে, দেখানো শুরু করে দিই, ব্যাপারটা সেরকম নয় কিন্তু একটা ক্যারেক্টারের জার্নি আমাদেরকে দেখাচ্ছে। এবার আমরা সাধারণ মানুষ, আপনারা ভেবে দেখুন কখন অতীতের গল্প মনে করি, যখন আমরা লো ফিল করি, এবং এখানে কিন্তু ছবিটার মধ্যে সেটা আমরা দেখতে পাই। পাস্টের গল্প হুট করে শুরু হচ্ছে না, যখন ক্যারেক্টারটা লো ফিল করছে তখন তার সঙ্গে মানে ওই পার্টিকুলার পয়েন্ট অফ টাইমে এমন কিছু হচ্ছে হয়তো যেটা তাকে আগের কথা, পুরনো কথা মনে করিয়ে দিচ্ছে। এখানে সবিতার সঙ্গে কিছু একটা জিনিস ঘটছে এবং সেটা দেব প্যাটেলের ক্যারেক্টার দেখছে এবং সেখান থেকে ফ্ল্যাশব্যাকটা চলে আসছে, তাকে ওই সবিতার সঙ্গে যেটা হচ্ছে সেটা ট্রিগার করছে তার মেমোরিটাকে, তখন আমরা ওই মেমোরিটা দেখতে পাচ্ছি। এই ব্যাপারটা আমার ব্রিলিয়ান্ট লেগেছে। একটা জিনিস অনেকেই সমালোচনা করতে পারে, ইনফ্যাক্ট আমিও হয়তো সমালোচনা করতাম, কেন করছি না সেটাই এক্সপ্লেন করবো। অনেকেই বলতে পারে যেখানে দেব প্যাটেলের ক্যারেক্টারটাই শুধুমাত্র ফোকাস পেয়েছে, শুধুমাত্র হিরো। এখানে মাকরান্দ দেশপান্ডের যে ক্যারেক্টারটা, সিকান্দার খেরের যে ক্যারেক্টারটা, অশ্বিনী কালসেকারের যে ক্যারেক্টারটা বা সবিতা ধুলিপালার যে ক্যারেক্টারটা, তারা কিন্তু খুব একটা বেশি স্পেস পায়নি, তাদেরকে কিন্তু গল্পে যতটা দরকার ততটুকুই রাখা হয়েছে। এখানে ভিলেন উইক অনেকের এরকম কিন্তু ছবিটা দেখবার পর মনে হতে পারে, কারণ বেশি স্পেসই নেই ক্যারেক্টারটার, কিন্তু না, এখানে একজন ডিরেক্টর, একজন রাইটার যে জানে খুব ভালো মতো যে আমি হিরোর চোখ দিয়ে গল্পটা দেখাচ্ছি, হিরো যেটুকু যা দেখেছে ভিলেন সম্পর্কে বা অন্যান্য চরিত্র সম্পর্কে তার সঙ্গে যতটুকু কানেকশন হচ্ছে এই ক্যারেক্টারগুলো ঠিক ততটুকুই অডিয়েন্সকে দেখানো হচ্ছে। সে যা শুনছে অডিয়েন্স তাই শুনছে, সে যা এক্সপিরিয়েন্স করছে অডিয়েন্স তাই এক্সপিরিয়েন্স করছে, তার থেকে বেশি কিছু অডিয়েন্সকে জানিয়ে দেওয়া যেটার ব্যাপারে হিরো জানে না, সেটা কিন্তু করা হচ্ছে না ছবিটার মধ্যে। এখন এটা চ্যালেঞ্জিং করা খুব, কিন্তু যখন একজন রাইটার জেনে বুঝে এটা করে যাচ্ছে আমি হিরোকেই সব জায়গায় রাখবো, হিরোই আমার প্রধান এবং গল্পে বাকিদের যেটুকু দরকার সেটুকুই রাখবো, বেশি রাখবো না, এটা কনসিয়াসলি যখন একজন করে যে ছবিটাকে এঙ্গেজিং রাখবো, ছবিটাকে টাইট রাখবো, তার জন্যে এটা করছি, যখন কনসিয়াসলি করা হয় তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে সফলতা পাওয়া যায়। এক সময় হয় কি বাকি ক্যারেক্টারগুলো দেখে বোঝা যাচ্ছে যে আন্ডার রিটেন হয়ে গেছে, মানে আরেকটু স্পেস দেওয়া দরকার ছিল কিন্তু দেওয়া হয়নি। এই ছবিটা দেখতে দেখতে সেই ফিলটাই আপনি পাবেন না, ভালো করে ভেবে দেখলে কম স্পেস পেয়েছে, কিন্তু তবুও আপনার মনে হবে না যে আচ্ছা ক্যারেক্টারগুলো আরেকটু বেশি স্পেস পেতে পারতো, আরেকটু ফ্লারিশড হতে পারতো ক্যারেক্টারগুলো, সেটা ছবিটা দেখতে দেখতে মনে হয় না, কারণ ডিরেক্টর ওটা জেনে বুঝে করেছে। সময় জেনে বুঝে করলেও ঘেটে যেতে পারে, কিন্তু যেহেতু এখানে স্কিলফুল দেব প্যাটেল খুব, যে কারণে তিনি ওটা করতে পেরেছেন। সবাই চাইলেই করতে পারবে এরকম ব্যাপার নয় কিন্তু একেবারে। এবং অ্যাকশনটা তো টেরিফিক, মানে অ্যাকশনে ক্যামেরা ওয়ার্ক ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট। এবং এখানে যেরকমভাবে অ্যাকশনটাকে ডিজাইন করা হচ্ছে, মানে আমি একটা পার্টিকুলার জায়গার কথা বলছি, ক্লাইম্যাক্সে সেখানে অ্যাকশনটা চলছে, তো এবার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চলছে সেটা প্রচণ্ড বেশি পোয়েটিক, মানে অ্যাকশনটা যেটা চলছে সেটা এত বেশি ব্রুটাল, এত বেশি ভায়োলেন্ট, সেটার সঙ্গে ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চলে না, কিন্তু একটা কন্ট্রাস্ট ব্যাকগ্রাউন্ড মিউজিকের ইউজ এখানে আমরা দেখতে পাচ্ছি, যেটা একটা সম্পূর্ণ নতুন ফ্লেভার অ্যাড করে দিচ্ছে, কারণ এরকম কোনো কিছু আমরা নর্মালি দেখতে পাই না। এবং একটা যে মানে অ্যাকশনটা চলছে সেখানে ক্যারেক্টারগুলো যে অ্যাকশন করছে তাদের মধ্যে যে একটা ধস্তাধস্তি এবং তারা রিয়েলি যে অ্যাকশন করছে সেটা আপনি ছবিটা দেখে বুঝতে পারবেন যে সত্যিকারের এরা প্রাণে বাঁচতে চায়। মানে যদি এই লড়াই করতে করতে কোনো কারণে তারা লড়াইটা সঠিকভাবে না করতে পারে তাহলে তাদের প্রাণ যাবে, যে কারণে তাদেরকে লড়াইটা এমন জায়গায় গিয়ে করতে হবে, একটা জায়গাতে দেব প্যাটেল নিজের ঠোঁট দাঁত এমনভাবে ব্যবহার করে অ্যাকশনের জন্য, মানে প্রাণে বাঁচতে হবে তো, প্রাণে বাঁচতে গেলে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে ব্যবহার করতে হবে। প্রাণে বাঁচলেই কাফি এবং সেটার জন্য যা করতে হবে তাই করতে হবে, that's it. মানে হাত দিয়েই মারবো, পা দিয়েই মারবো, লিমিটেশন থাকলে কোনো ধরনের হবে না। সেই ব্যাপারটা অ্যাকশনটাকে নেক্সট লেভেলে নিয়ে চলে গেছে। এবং অ্যাকশনের মধ্যে যে কমেডি, একটা গান রয়েছে ডার্টি পিকচারে ছুনানা ছুনানা, সেই গানটাকে এমনভাবে ব্যবহার করা হচ্ছে অ্যাকশনের মধ্যে এবং অ্যাকশনটা এমন একটা জায়গাতে, আমি এখন বলতে পারছি না, আপনার ছবিটা দেখলে দেখবেন, এমন জায়গাতে অ্যাকশনটা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ওই গানটা, মানে সেটা অদ্ভুত। একটা অটোকে নিয়ে বাওয়াল রয়েছে খালি, আপনারা দেখবেন কমেডি নিকি মিনাজ, ওই জায়গাটা টেরিফিক লেগেছে। এবং সেখানে যে ডায়লগগুলো রয়েছে এবং তারপরে ওই অটোটাকে নিয়ে যে চেস সিকোয়েন্স দেখা যায়, যেটার একটা ঝলক বোধহয় আপনারা অলরেডি দেখতেও পেয়েছেন ট্রেলার টিজারে, মানে সেটা সেটা চূড়ান্ত ছিল, ব্যাপক ছিল, হেভি মজা পেয়েছি। এবং তার সঙ্গে সঙ্গে যে ধরনের এখানে ক্যামেরা ওয়ার্ক দেখা গেছে, মানে দেব প্যাটেলের ক্যারেক্টারটা যেহেতু প্রচণ্ড পরিমাণে ট্রাভেলড, যে কারণে ছবির মধ্যে প্রচুর ক্লোজ শট, প্রচুর এক্সট্রিম ক্লোজ আপ ইউজ করা হয়েছে। জাস্ট ওই ওই যে কনজেস্টেড ব্যাপারটা, মুম্বাইতে যেহেতু ছবিটা শ্যুট করা হচ্ছে এবং মুম্বাই জানেন আপনারা প্রচণ্ড বেশি, মানে প্রচণ্ড বেশি লোক বসবাস করে, সেখানে প্রচুর মানুষ কাজের জন্য যায় এবং সেই কনজেস্টেড ভাইবটা দেওয়ার জন্য প্রচুর টাইট ফ্রেমস ইউজ করা হয়েছে, যেটাও কিন্তু ডেফিনেটলি প্রশংসা করতে হবে। এবং ছবিটার মধ্যে সাউন্ড ডিজাইন চূড়ান্ত হয়েছে, ছবিটাকে যেভাবে এডিট করা হয়েছে সেটার প্রশংসা করতে হবে। হ্যাঁ, একটা জিনিস বলা যেতে পারে, এইখানে ভারতবর্ষকে যেরকমভাবে দেখানো হয়েছে, মানে সেটা কতটা ভারতবর্ষ সেটা আমি জানি না। মানে বেশ কিছু বড় বড় বিল্ডিংস, একটা পার্টিকুলার শট রয়েছে দেখবেন যেখানে বিল্ডিংসগুলোকে এমনভাবেই দেখানো হচ্ছে সেটা দেখে মুম্বাই মনে হয় না, সেটা দেখে মনে হয় যে বিদেশের কোনো শহর। এবার সেই জিনিসটা একটা রয়েছে, মানে এটা ভারতবর্ষ কতটা সেটা নিয়ে একটা কোয়েশ্চেন উঠতে পারে, বা মুম্বাই কতটা সেটা নিয়ে একটা কোয়েশ্চেন ডেফিনেটলি উঠতে পারে। তো টেকনিক্যালি খুবই সাউন্ডেড, ওয়েল রিটেন, পারফরমেন্সেস খুব ভালো, প্রত্যেকেই ভালো অভিনয় করেছে। স্পেশালি আমি এখানে দেব প্যাটেল এবং বিপিন শর্মার কথা বলবো, এই দুজনের অভিনয় আমার সব থেকে বেশি ভালো লেগেছে। ওল্ড বয়ের মতন ছবিকে হোমাজ দেওয়া হয়েছে, লাস্টে কিছু মিরর শটস দেখতে পাওয়া যায় হিরো এবং ভিলেনের, সেই জায়গাটা আপনারা দেখবেন ওল্ড বয়ের কথা মনে পড়ে যায়। এবং ডেফিনেটলি একটা ছবিকে তো হোমাজ দেওয়া হয়েছে জন উইক, আপনারা সেটা জানেন, সেই ক্যারেক্টারটাকে হোমাজ দেওয়া হয়েছে, এটা পরিষ্কার ট্রেলার লেভেল থেকেই বুঝতে পারা গেছিলো, সেটা ছবির মধ্যে আপনারা দেখে পরিষ্কার বুঝতে পারবেন। এবং আমার মনে হয় যে এটা একটা হোলসাম অ্যাকশন ছবি যেটা প্রত্যেকটা দর্শক এনজয় করবে, মানে যারা শুধুমাত্র অ্যাকশন ছবি দেখতেই পছন্দ করে শুধুমাত্র তারা এনজয় করবে ব্যাপারটা সেরকম না। আমার মনে হয় প্রত্যেকটা দর্শক যারা বিভিন্ন ধরনের কন্টেন্ট কনজিউম করতে অভ্যস্ত তাদের প্রত্যেকের ছবিটা ভালো লাগবে। আপনারা যারা এখনও দেখেননি তাদের অবশ্যই দেখা উচিত। আপনাদের কি মতামত যারা দেখেছেন ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটাকে ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।